পঞ্চগড়ে কি আমাদের এসপি, ডিসি স্যার, থানা ওসি কেউ ছিল না? সারাদিন কাউকে একটা ফোন করতে পারেনি স্যার?
ভাই এটাই তো কথা।
না না, কেন এখনো পর্যন্ত সে আমাদের সামনে আসতেছে না কেন?
না আমি ভাই শেষ করতেছি, আপনি প্রশ্ন করতেছেন না, আপনি প্রশ্ন করতেছেন, উকিলাতি করতেছেন।
গণমাধ্যম কর্মীদের সামনে। জি জি, না না না, ওকালতি না, প্রশ্নই করলাম।
প্রশ্ন করেন, প্রশ্ন করবেন, উকিলাতি করবেন।
তা আমাদের সামনে এসে বলুক।
আমি আপনাকে বলি, তাকে তার এই যে কালকে তাদের কথা হলো কালকে বিএনপি জিতবে, মানে বিএনপি জিতবে এটা কোথায় জানলো বিএনপি?
জি জি
কালকে বিএনপি জিতবে এবং তার সে যদি এটা বাইরে বলে তার দোকান ভাঙচুর করবে, তার ফ্যাক্টরি জ্বালায় দিবে, এই কথা তাকে বলা হয়েছে। সে ভয়ে নিজে বের হয় নাই, তার পরিবার ভয়গ্রস্ত এবং তার সন্তানকে পাশের আরেকটা বাড়িতে পাঠায় দিছে যেন সন্তান এই অপ্রীতিকর ঘটনার মধ্যে না পড়ে। এই ভীতিকর একটা অবস্থায় সে আমাদেরকে পর্যন্ত জানানোর সাহস করে নাই। সে আমাদের আরেকজন নেতা নেতাকর্মী আমাদের কমিটিতে আছে এরকম একজনকে জানাইছে এবং উনি আমাদেরকে জানাইছে দেখে আমরা আটোয়ারি থেকে এখান পর্যন্ত চলে আসছি দৌড়ে, উনি বাসা থেকে পর্যন্ত বের হয় নাই।
আচ্ছা, আমার মনে হয় আমি একটু বলে এটা এখানে শেষ করে দিই, ঠিক আছে?
জি জি ম্যাডাম ম্যাডাম বলেন বলেন।
এখন ওনারা যেটা বলছেন যে আসলে ওনাদের একজন কর্মীর বাড়িতে এসেছেন, সেটা যদি সত্যি হয়, নেতা নেতার বাড়িতে, আচ্ছা নেতা নেতার বাড়িতে এসেছেন, এটা যদি সত্যি হয় তাহলে সেটা তো উনি আসতেই পারেন, ঠিক আছে?
কর্মী না বা নেতা, জি উনি আমার একটা পুরো পৌরসভা শহরের দায়িত্বে।
আর হচ্ছে যদি কোনো অভিযোগ থাকে উভয় পক্ষের, আপনারা আমাদেরকে লিখিত দাখিল করেন এবং আমরা আমাদের অবস্থানে অনড় আছি। আমরা যে একটা সুষ্ঠু ভোট নির্বাচন করব, নির্বাচন আয়োজন করব, ঠিক আছে, এটাতে অনড় আছি। এটার ব্যাপারে আপনারা কোনো প্রশ্ন রাখবেন না।
কিন্তু আপা এটা কিভাবে অনড় হবে? মনে করেন আমার পৌর সেক্রেটারিকে তারা সকাল থেকে জিম্মি করে রাখছে, এরকম যে কত জায়গা হচ্ছে আমরা তো জানি না।
এটা শুনেন, আমি বলি আমি বলি এটা অভিযোগ দেওয়ার জায়গা আছে আমাদের এখানে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, থানা আছে, অভিযোগ দেওয়ার কিন্তু জায়গা আছে অনেক, ঠিক আছে? আমরা তো মানে প্রত্যেককেই বলেছি যেখানে সমস্যা অভিযোগ দিবেন এবং অভিযোগগুলো অ্যাড্রেস করা হচ্ছে।
কিন্তু আপা এই অভিযোগ ধরেন আমরা আজকে দিলাম, আপনি কালকে ব্যবস্থা নিতে নিতে কালকে ওই বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, নির্বাচন শেষ হয়ে গেল, এই অভিযোগটা করে তো আমার লাভ হইল না কোনো, কারণ তার আগে ভোটকে তো প্রভাবিত করে ফেলা হবে।
হুম না, ব্যবস্থা তো নেওয়া হবে।
তারা ধরেন আপা দেখেন, আমি জাস্ট একটা জিনিস বলি, ধরেন আজকে উনি আমার একজন নেতৃত্ব দেখে আমি এটা জানতে পারছি, এখানে চলে আসছি, তাহলে পঞ্চগড় এক আসনে এরকম এরকম শত শত নেতাকর্মী আমার থাকতে পারে, যে জায়গায় তারা এরকম অবরুদ্ধ করে রাখছে বা ভীতিকর পরিবেশ তৈরি করে রাখছে, তারা বের হবে না, কালকে ভোট দিতে বের হবে না তারা।
প্রভাবিত আমরা তো আছি, কোথায় প্রভাবিত হচ্ছে আপনারা একটু বলেন, ঠিক আছে? সেটা এখন এটা তো প্রমাণিত হয় নাই যে এটা ভীতিকর পরিবেশ।
এটা তো প্রমাণিত, এটা আমাদের কাছে ছবি ভিডিও আছে।
হ্যাঁ, না
এখন এটা তাহলে আপনারা দাখিল করে অভিযোগ হ্যাঁ অভিযোগ করেন, যদি প্রমাণিত হয় তাহলে সেটার ব্যবস্থা হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দাখিল করবো, অবশ্যই দাখিল করবো, অবশ্যই দাখিল করবো।
এটা আর আমরা যেখানেই বলবেন আমরা আছি, যে কোনো জায়গায় যে কোনো অভিযোগে আমরা আছি, ঠিক আছে? আমরা একদম বদ্ধপরিকর যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করবো এবং এটা আপনাদের সহযোগিতা ছাড়া, উভয় পক্ষের সহযোগিতা ছাড়া সম্ভব না।
আমরা তাহলে এখনই আমরা লিখিত অভিযোগ দিতে যাচ্ছি, আমরা এখনই লিখিত অভিযোগ দিচ্ছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা আপনাদের জায়গা থেকে দয়া করে ভোট শুরু হওয়ার আগে যদি ব্যবস্থা না নেন তাহলে ভোট সুষ্ঠু হবে না।
এইটা এটা আমরা পাঠাবো, ঠিক আছে? পাঠায় যতক্ষণ আমাদের লাগে, এটা তো শুরুর আগে যে হয়ে যাবে, এখন রাত বারোটায় আপনি অভিযোগ দিচ্ছেন, শুরুর আগে যে হয়ে যাবে তা না, তবে আমি যতটুকু চেষ্টা করার করবো, ঠিক আছে?
পিছনে এগুলা কারা কথা বলতেছে?
এই ভাই প্লিজ সবাই চুপ থাকেন।
একটু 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 প্লিজ, একটু
সাংবাদিক না এগুলা, এগুলা ওদেরই ওদেরই সদস্য, ওদেরই সাঙ্গপাঙ্গ।
প্লিজ আমরা শেষ করি, আমাদের সকালে নির্বাচন একটু শেষ করি, ঠিক আছে? পরিস্থিতিটা একটু স্বাভাবিক রাখি, আমাদের নির্বাচন অনুষ্ঠানে সবাই সহযোগিতা করবে।
তাহলে কিভাবে সুষ্ঠু?
নির্বাচন হবে। প্লিজ ভাই, আপনি আমাকে একটা জিনিস ক্লিয়ার করতে হবে, আপনি আমার এখানে সাংবাদিকতার ভূমিকা পালন করতেছেন নাকি পলিটিক্যাল?
না ভাই,
তার সাংবাদিকতা, তাহলে আমার মানে ওইখান থেকে আপনি কথা বলেন, আপনি আমার সামনে চলে আসতেছেন, আপনি আপনার জায়গাটাতে থাকেন, আপনার সভাপতি কত পিছনে আছে, আমাকে তো আমার স্পেস দিতে হবে না।
একটু আমরা এখানে এবার শেষ করে দিই, হ্যাঁ, আর এটা আমার মনে হয় শেষ করে দিই, ঠিক আছে?
ভাই, আমাদের বারবার এই কথাটা বলা হয়।
এখন যার যার অভিযোগ আপনার রিটার্নিং অফিসার বরাবর জমা দেন,
এখন স্যার কথা হচ্ছে শুনে আমি একটু বলি, যেহেতু যেভাবে অভিযোগটা আসছিল আমাদের কাছ থেকে, এটা কিন্তু অলরেডি অনেক জায়গায় ছড়াই গেছে যে এখানে একটা অ্যামাউন্ট নিয়ে আসা হয়েছে। যাই হোক, মানুষ তো কথা যখন বলবে একদম বলতেই পারে।
লিখিত অভিযোগ করতে বলেন, লিখিত অভিযোগ করতে বলেন,
হ্যাঁ,
লিখিত দিয়ে দেন, ঠিক আছে?
লিখিত দিতে বলেন।
এই যে লিখিত অভিযোগের কথা আপনি বললেন, আপনি কিন্তু কিছুক্ষণই বললেন যে এটা যদি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা এইটা আর বাদ দেন, ঠিক আছে?
করতে চান তাহলে তো ভোট পার হয়ে যাবে,
আমি দুই
হ্যাঁ, আমি
প্রতিক্রিয়াটা তো এরকমই, তাই না?
পক্ষকেই বলবো,
এখানে দাঁড়ায় লিখিত অভিযোগ দেন আপনি, আপনি তো ওকালতি করতেছেন, দাঁড়ায় লিখিত না, yes you are doing this ভাই, এগুলো আমাদেরকে
না না নো, এটা আপনি বলতে পারেন। নো no, আমি আপনার
আর
বুঝায়েন না, আমাদেরকে
না নো নো, আপনার
ওনার মারা
বুঝায়েন না, প্লিজ ডোন্ট.
এটা আমি তীব্রভাবে ইয়ে করতেছি। আমি কারো এজেন্ডা বাস্তব, আমি কারো বা জি
আমি আপনাকে খুব ভালো করে চিনি। আপনার আসলে পঞ্চগড়ে যতজন, আমি বলি এখানে আমাদের যেমন কিছু পেশাদার সাংবাদিক আছে যাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করি, সাংবাদিকতার আড়ালে এখানে কিছু দালাল সাংবাদিক আছে যারা শুধু একটা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেন, নাথিং এলস। খুব ভালো করে চিনি আমরা তাদেরকে। আমাদের সামনে এই পঞ্চগড়ে এখন এগুলো আর চলবে না, আগে যা চলছে চলছে, এখন এগুলো আর চলবে না। আমি একদম স্পষ্ট করে বলি, আপনারা এখন লিখিত অভিযোগ দেন, উনি এখন মোবাইল কোর্ট পরিচালনা করবে। যদি এটার কিছু না পায় শেষ, যদি পায় উনি ব্যবস্থা নিবে, কিন্তু আমরা যেটা দিব সেটারও ব্যবস্থা নির্বাচন আগে নিতে হবে, ভোট শুরু আগে নিতে হবে।
অধিকার উভয়েরই সমান আছে, আপনাদেরও আছে, তাদেরও আছে, বিষয়টা এরকম,
অভিযোগ,
এক্স্যাক্টলি।
তাই না?
ঠিক আছে?
তা এখন বিষয়টা
আপনি
ঠিক আছে,
হচ্ছে, না না না, আপনি কিন্তু একটা বললেন যে
আপনি তাদেরকে বলতে দিবেন না, আপনি কেন বলতেছেন?
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
এজেন্ডা বাস্তবায়ন আমি কারো করছি, বাট আমি কারো এজেন্ডার
প্লিজ
You are
জন্য আসিনি।
আমরা অভিযোগ দিবে দুই পক্ষ,
doing this ভাই, আপনি আপনারা করতে করতে এতটা অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা বোঝেন না কোন কথা দিয়ে করা হয় কোনটা দিয়ে হয় না।
আপনি দেখান আমার, আমার একটা দেখান। No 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 no, এটা আপনি বেশি বলতেছেন না। আপনি এটা এটা আমাদেরকে ব্লেম দিচ্ছেন।
আমরা হাজার হাজার ফেস করছি,
না না না, এটা ব্লেম দিচ্ছেন আপনি, আমাদের
ঠিক আছে, আপনারা প্লিজ
হাজার হাজার মিডিয়া ফেস করছি।
ব্লেম দিচ্ছেন।
আপনি আমাদের
না, আমরা তো আসছি ইয়ের জন্য, তাই না? এটা তো ব্লেম করা ঠিক
না,
আপনার ফোনটা একটু
না।
আপনি তো ওকালতি
নিচে করেন, আপনার ফোনটা একটু
আপনি বলছেন
করতেছেন লিটারেলি।
নিচে করেন।
এটা কোর্ট নাকি আমি
বাস্তবায়ন করছে, এটা
নো,
ওকালতি করছি?
সাংবাদিক না, একজন
আপনি ওকালতি করতেছেন,
সাংবাদিকদের দালাল বললো, এটা
সাংবাদিককে উনি
you are doing this, আপনি ওকালতি
দালাল বললে সাংবাদিক
সাংবাদিক,
করতেছেন।
নো, আমি প্রশ্ন করতেছি একজন
পঞ্চগড়ের সাংবাদিক উনি এজেন্ডা বলছে।
আমরা লিখিত দিব।
হ্যাঁ না, আপনি।